আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি ঝিনাইদহ সদর সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কত বছর ধরে?
আমি দুই হাজার নয় সাল থেকে আদপতি প্রায় ষোলো বছরের কাছাকাছি আর কি।
আলহামদুলিল্লাহ। আপনার মহারাজপুর ইউনিয়ন বিএনপি সংগঠনের কার্যক্রমের পরিবেশ পরিস্থিতিটা যদি একটু বলেন, কি অবস্থা?
হ্যাঁ, ইনশাল্লাহ খুবই ভালো। হাসিনার সাড়ে পনেরো বছরের ফেসিবাদী আমলে নির্বা নির্যাতনের কালেও মহারাজপুর ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক দলীয় কর্মী, নেতাকর্মী আমাদের বিভিন্ন প্রোগ্রাম, মিটিং মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে এই সরকারকে, ফেসিবাদী সরকারকে হটানোর জন্য যা যা করার তাই করেছে ইনশাল্লাহ।
জি,
সতেরো ইউনিয়নে, সাত নম্বর মহারাজপুর ইউনিয়নই সবথেকে বেশি ঝিনাইদহে মিটিং মিছিলে আমাদের নেতাকর্মী অংশগ্রহণ করেছে, এটাই বলতে পারি ইনশাল্লাহ।
অ্যাটেন্ড করেছে,
তো আমরা দীর্ঘদিন যে নির্যাতন নির্যাতিত হয়েছি আওয়ামী লীগের দ্বারা, ফ্যাসিবাদী আওয়ামী লীগের আওয়ামী লীগের দ্বারা, এই নির্যাতন সহ্য করেও আমাদের একটি নেতাকর্মী অন্য কোথাও চলে যায়নি এবং তারা কোনো রকমই মনোবল ভেঙে যায়নি। আমাদের একটি মনোবল ছিল যে এই ফ্যাসিবাদী সরকার, এই নির্যাতন নির্যাতনকারী সরকার জনগণের বুকের উপর জগদ্দল পাথরের উপর মতো বসে আছে বসে আছে, এ থাকতে পারবে না। কারণ বহুত ইতিহাস আছে, কোনো বহুত ইতিহাস আছে, কোনো নির্যাতনকারী টিকে থাকতে পারেনি।
ঠিক।
যার কারণে আমাদের আমরা অনেক নির্যাতন সহ্য করেও আমরা মনোবল ভাঙিনি। যে আমাদের নেতা জিয়াউর রহমান একটা মুক্ত মনের মানুষ ছিলেন, এদেশে এই দেশে সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, তার জন্য তার নাম হয়েছিল বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা। তার ভিতর তার কোনো জিয়াউর রহমানের কোনো যার আদর্শে জিয়াউর রহমানের আদর্শের কোনো বিচ্যুতি ছিল না। জিয়াউর রহমানের যে আদর্শ ছিল এবং জিয়াউর রহমানের যে চরিত্র ছিল, দেশের একজন প্রধানমন্ত্রী বা রাজা হিসেবে এই দেশ পরিচালনা ক্ষেত্রে সে যতটুকু করেছে, আমি মনে হয় আমার মনে হয় যে এরকম নেতা পাওয়া খুব কষ্ট হবে এবং এরকম নেতা একাত্তর সালের পর থেকে এ পর্যন্ত আর আসেনি। খালেদা জিয়া উনিও তিন তিনবার করে প্রধানমন্ত্রী ছিলেন, উনিও রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে দেশে অনেক ভালো কাজ করে গেছেন। এই দেশের একটা সমস্যা ছিল, সেটা হলো সন্ত্রাস। যেই সন্ত্রাস ছিল আগে রাতে রাখে রাতে বাহিনী নাম করে নকশালি করত। এই নকশালদের নকশালদের দ্বারা মানুষ, সাধারণ মানুষ যখনই, দেশের মানুষ যখন তাদের দ্বারা নির্যাতিত হতে লাগলো, তখনই খালেদা জিয়া সিদ্ধান্ত নেয়, র্যাব গঠন করে। র্যাব, এই র্যাব দ্বারা গঠন করে অস্ত্র উদ্ধারের অভিযানে নামে, অস্ত্র উদ্ধার করে, সন্ত্রাস মুক্ত করে এবং যারা অতিরিক্ত সন্ত্রাসী তাদের সাথে যুদ্ধ করে এই র্যাব কুরাস ফায়ারে বড় বড় সন্ত্রাসী সন্ত্রাসীরা এই দেশ থেকে নির্মূল হয়ে গেছে। যার কারণে আমি খালেদা জিয়াকে ধন্যবাদ দিচ্ছি, ধন্যবাদ দেব। এবং বর্তমান তারেক রহমানের তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। ঝিনাইদহ জেলা বিএনপি এম এ মজিদ, থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু, জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনা ভাই এবং থানা বিএনপি সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম চেয়ারম্যানের নেতৃত্বে আমরা মহারাজপুর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ থাকবো। আমরা আমার মহারাজপুর ইউনিয়ন থেকে আমি একটা পরিচ্ছন্ন দল গড়তে চাই, যেই দলে কোনো মাদক সেবী থাকবে না, সন্ত্রাস থাকবে না, মানুষের কাছে মানুষের কোনো উপকার ছাড়া ক্ষতি করবে না, এই ধরনের পরিচ্ছন্ন একটা দল আমি করতে চাই, যাতে করে জনগণ এই দেশের এই দেশের জনগণ সন্ত্রাস পছন্দ করে না এবং মাদক সেবী এগুলো পছন্দ করে না। যারা এই ধরনের খারাপ মানুষ তাদের থেকে আপনারাও বিরত থাকেন, আমরাও বিরত থাকব এবং আমাদের নেতাকর্মীদেরও আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারাও বিরত বিরত থাকবেন, যাতে করে আমরা একটা পরিচ্ছন্ন দল এই মহারাজপুর ইউনিয়নে গড়ে তারেক রহমান এবং খালেদা জিয়ার আমরা উপহার দিতে পারি। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।